আমাদের আজকের নাটক আয়না।
আমি কি তোর আপন ছিলাম না আরে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না? ছোটবেলায় গাছতলাতে পুতুল খেলার ছলনাতে আম কুড়াইতে আম কুড়াইতে যাইতাম দুইজনা, আরে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না? ওরে বাবা রে, আমি কি তোর আপন ছিলাম না? আরে জরিনা, আমি কি তোর, আমি কি তোর আপন ছিলাম না? আমি কি তোর আপন? ধান ক্ষেতের মধ্যে এইটা আবার কি? আশেপাশে তো কারোই দেখতাছি না। হ্যাঁ, ব্যাপারটা কি? হ্যাঁ, দেখি তো। জামু আন্ধারি দেখে আমার ভয় করে। ও মামা, মা, এটার মধ্যে দিয়ে একটা বেডা, বেডার মুখে দাড়ি। হ্যাঁ, ও মামা, মা, দেখ দিদি ঠিক আমার বাপ জানের মতো। তাহলে কি আমার বাপ জান এটার মধ্যে লুকায় রয়েছে? বাপ জান, ও আব্বা, আব্বা তুমি কই গেছিলে আব্বা? তোমার আমি কত খুঁজছি আব্বা, পাই নাই কে। ও বুঝছি, ওই মহাজনের ডরে ওই মহাজন তো কবে মধ্যে ভূত হয়ে গেছে গা। চলো বাপজান, আমরা বাইতে যাই, চলো। আমার বাপজান, আমার বাপজান, আমার বাপজান, আমার বাপজান, আমার বাপজান, আমার বাপজান, বাপজান, তোমার আমি এমন জায়গায় হামড়াই রাখুন তোমারে কেউ খুঁজে পাইব না। বাপজান। ও বউ, বউ, ও বউ, বউ, ও বউ,
কি হইছে?
ওরে বউ
সারের মতো চেঁচাইতে যাও কে?
দে, আর এর মতো চিল্লাই দিছি কে? ও মনে পড়ছে। ও বউ, এই আমি কামে যাই যে, আচ্ছা বউ যাই দে, বউ কামে যাই, এই যে যাইতাছি।
যাও যাও যাও।
ওরে বউ আমি কামে যাই। ওরে বউ আইছে আমার কি খুশি লাগছে রে বউ, আমি কামে যাই।
আল্লাহ, আমার স্বামীরে তুমি সই সালামতে রাইখো।
ও বউ, বউ, ও বউ, বউ রে,
কি হইছে?
ও বউ, এ আমারে খাউন দেও, খেতে যাইতে হইব দে।
তুমি বহো, আমি খান লই আইতেছি।
আচ্ছা ঠিক আছে যাও। রে ও বউ ভাতান বানি
এই নাও, ঘরে কটা উরুম ছিল,
দে দে
কাঁচামরিচ দিয়ে খাইয়ে আর কটা লই যাও।
দে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
গেন্দু ভাই, আরে গেন্দু ভাই,
তোমারে ডাহে হলো না?
দাদা
গেন্দু ভাই কি বাড়িতে আছো নাকি? গেন্দু ভাই,
দাদা দাদা, এ কিনা রে,
গেন্দু ভাই আমি বসি।
ও ভেতরে আসো, ভেতরে আসো।
ও গেন্দু ভাই, এই কামে যাবা না?
দে রাজা আমু বাহো, ওটা উড়ুম খাও।
উরু দাও কাটা খাই।
হ্যাঁ
বসি ভাই, দেরি হয়ে যাইতেছে তো, তাড়াতাড়ি চলো।
দা হ্যাঁ হুম চলো যা।
ভাবি সাহেব কেমন আছেন?
ভালোই আছি। তুমি?
এই ঘরের ভিতরে যাও, ঘরের ভিতরে যাও,
ভাবি সাহেব ওরে শুনি,
হ্যাঁ হ্যাঁ
বলছি দেরি হয়ে যাইতেছে না, আমাকে কামে যাওয়া লাগবে না, তাড়াতাড়ি চলো।
হুম দে আইসো আইসো বসি, তুই ওখানে বয়, আমি জায়গা বহি।
ঠিক আছে বসি ভাই,
ওই রকম ভাবে না করে যে
হ্যাঁ
এই আজকে কিন্তু চালু করে কাম করা লাগবে।
উপরে চাপ দিয়ে স্টপ করে রাখছে
হ্যাঁ ঠিক আছে।
পুরো কেটে কেটে না করে।
কাছে প্রিমিয়াম সফটওয়্যার আছে, যে কোনো সমস্যা হবে।
বসির গান ধরুন দে কেন?
হ্যাঁ গান গাইবা?
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ শুরু করো কিন্তু ভাই।
পরের জায়গা পরের জমি ঘর ফেলাইয়া,
বাহ কি একখান গান ধরছাও, অন্তরটা জোড়ায় যা ধরো।
হ্যাঁ পরের জায়গা পরের জমি ঘর ফেলাইয়া আমরা নই, আমরা তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর ফেলাইয়া আমরা রই, আমরা তো সেই ঘরের মালিক নই।
হুজুর দেখেন আপনার সামনে কে এরকম বিয়াদবি করতেছে, মনে হইতেছে কি দাঁত গিলা সব ভাঙিয়ে দেয় আমার।
পরে
কিন্তু মিয়া বশির,
দে
যে হুজুর,
তোমরা সবাই কেমন আছো?
যে হুজুর ভালো আছি।
দে ভালো আছে ভালো আছে। দে দে
তা ভালো আছো, ভালো কথা। তাই আমার কথা কি তোমাদের মনে আছে?
বুঝো না হুজুর কইতেছে জমির কথা।
দে
আরে তুমি থামো মিয়া, তোমারে কইতে কইছি।
দে
কিন্তু মিয়া, তোমরা হক গলে আমার জমিতে ফসল ফলাইয়া সংসার চালাইতেছ, এইটা ভালো কথা।
দে দে
তাই আমার জমির খাজনার টাকা দেও না কে?
হুজুর এই খাজারটা দেবো কোনতে?
দে হ্যাঁ
এই রোদ দে ব্যবহার ফসল তো পড়ে গেছে, খাজারটা দেবো কোনতে?
হ্যাঁ পুড়ে গেছে। দে
ওই সমস্ত কিছু বুঝি না।
না
সময় মতো আমার খাজনার টাকা বাড়ি পৌঁছাই দেবা, নইলে কিন্তু
দে দে
খবর আছে।
দে
এই চল।
যে হুজুর ওই মেয়ে ওই কি আরে এসো না, আমার সালাম দাও। সালাম দেবো কারে? আমারে।
দে
কে বুঝতে পারছো না?
দে
আরে আমি হইছি হুজুরের বটগাছ। আজ কয়বারের কাম? কি বলে কি বলে?
দে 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 দে
না বললাম যে আসসালামু আলাইকুম। হ্যাঁ এবার ঠিক আছে।
এই তোর মধ্যে।
হুজুর
একবারে সামনে।
বসে এ চল, আজকে ধান কাটুন না, চল চল চলে যাই চল।
হ্যাঁ চলো যাই।
পরের জায়গা পরের জমি ঘরে ফেলাইয়া আমরা রই, আমরা তো সেই ঘরের মালিক। পরের জায়গা পরের।
নাই বউ নাই।
গুগল কোথায়?
আমার বাপ জান, আমার বাপ জান, তোমার খুব কষ্ট হইতেছে বাপজান, তোমার কোন কষ্ট নাই কে বাপজান? আমি হাতের তনে না তোমার জন্য চেনি চাপা কেলা কিনে দিব নে, তুমি বইটা বইতে চাইতে চাইতে মনের সুখে খাইবা। আমার বাপ জান, আমার বাপ জান, মনের সুখে খাইবা।
কেডা কালচি কোনা ফুস ফুস করে কথা কয় কেডা?
এ আমি আমি গেন্দু মিয়া। এ বউ দে।
তুমি কালচি কোনা ফিস ফিস করে কার লগে কথা কও?
এ বউ কারণ লাগে না, কারণ লাগে না, খিদে লাগছে বউ, কথা খাওয়ান দিবা না
বসো, খাউন নিয়ে আসি।
দে। আচ্ছা ঠিক আছে যাও। আমি কি তোর আপন ছিলাম না?
না, পান্তা ভাত আর কাঁচামরিচ পেঁয়াজ ছিল তাই দিলাম।
দাও দে দে, কোনো সমস্যা নাই।
খাও, কি হয়েছে? আস্তে খাও, গলায় দেখো।
বউ আর খাবো না, চলো ঘরে যাই। এখানে তো সুতাং শের কুত্তা ব্যাপার, চলো যাই।
চলো।
হ্যাঁ ও বউ, বলে তোমার জন্য না আমি হাতের তরে না এই লাল চুড়ি কি নাম জানি, বুঝছো বউ? এই ঠিক আছে ও বউ, এই তোমার চুড়ি দিতেও নাই, আমি তোমার জন্য না আটার তনে হাঁস মার্কা বাসটা তেল কি নাম জানি, বুঝছো?
আস্তে চলো চলো।
দে চলো বউ চলো।
না আমাকে উনি প্রত্যেকদিন কানের কানাইছে কান শিখো না, তার লগে যে ফিস ফিস করে কথা কয় তাই বুঝলাম না কি যে করি।
ভাবি, ও ভাবি, ভাবি কি বাড়িতে আছো নাকি ভাবি?
কেডা কেডা?
আমি বসির ভাবি।
ও
ভাবি, গেন্দু ভাই বাড়িতে নাই?
না, তো বাড়িতে নাই।
ও, তাই কি ভিন ভিন করে কি করতে চাও?
আর কইও না ভাই, ভালো নাই।
কে কি হইছে?
এই আমাকে উনি প্রত্যেকদিন কামের তো আইসা ওই কান শিখু না কার লাগে যে ফিস ফিস করে কথা কয় কিছুই বুঝি না।
হ্যাঁ, কও কি ভাবি, আমার তো সন্দেহ হইতেছে।
কি সন্দেহ ভাই?
ভাবি, আমার কাছে মনে হইতেছে যে ভাই মনে হয় একখান মেয়ে টিয়া করছে মনে হয়।
হায় হায়, কি কও তুমি?
হ, এই তুমি তো ভালো করে খোঁজ খবর নিয়ে টিয়া দেখো, আমার তো সন্দেহ হইতেছে।
হায় হায়, ঠিকই কইছো, নাইলে কার লগে কথা কইব?
যাজ্ঞা ভাবি,
আমারে দেখলি পলায় সামলায় কি করে?
যাজ্ঞা ভাবি, ভাবি এই আমি যাবার এই কথা কইছি গেন্দু ভাইরে কইও না, গেন্দু ভাই তো আবার কি মানুষ, আমারও তো আবার নালি।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই,
তা আমি গেলাম, তুমি তো ভালো করে দেখো যে কখনো বিয়ে করে রাখছে। গেলাম।
আচ্ছা ভাই, তুমি যাও, আমি খুঁজে খুঁজে দেখবো।
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া ওরা রয়, ওরা তো সেই জায়গার মালিক নয়। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া ওরা রয়, ওরা তো সেই জায়গার মালিক নয়। কলিমদ্দি, এই কলিমদ্দি, এই কলিমদ্দি, হারামজাদা, এতক্ষণ কোথায় ছিলি?
ওই গরু রে খাওয়ান দিতেছিলাম।
গরুরে খাওয়াইতেছিলি না তুই খাইতেছিলি?
না না হুজুর, আল্লাহর গিরা আমি গরু রে খাওয়ান দিতেছিলাম।
এদিকে আয়। আমার বটরটা কেমন যেন মেজ মেজ করতাছে, টিপা দে তো।
হুজুর একটু অল্প একটু এইখানে বসো, এইখানে।
এই হারামজাদা, টিপতাছস না সুরসুরি কাটতাছস?
ও
ভালো করে দেখ।
ভালো করে টিপটাই হুজুর।
হারামজাদা, টিপতাছস না যুদ্ধ করতাছস?
আপনার গাঁও মানে তো খালি হাড্ডি গোস্ত নাই।
খাবার দাবার খুব কম খাই নাই, গতরে যদি গোস্ত না হয় আমি কি করবো ক?
হুজুর এই গরিবের একটু হালাল করে খাওয়ান যায় না?
এই হারামজাদা, কি কইলি?
না কইতেছিলাম কি একটু ভালো মন্দ খায় তাইলে হবে।
ঠিকই কইছা।
যে
যা তো ঘরের থেকে খসি একটা নিয়ে আয়।
হুজুর ওই কি আনবো? ওই শেপটেল। যে হুজুর নিয়ে আসি।
যা। রে মা,
হুজুর, এই যে সর্ষের তেল দে তো, আমার পেটে একটু তেল জ্বলে দে।
এটাই ধান ক্ষেত, এটাই এসে ঘর, এটাই উঠান।
আস্তা কেন?
যত বড় দাবি, ওই দাবি দাবি তেল দেবো পারবো না। আপনি বললেন
আমার কাছেই দে।
সর্ষের তেলের যে কি আরাম তুই বুঝবি না রে কলিমদ্দি।
কি হলো? এইটা এইটা হুজুর নেবে আর ঘুমাইছে না, তাহলে আমি খাই কেন? আমিও তো নেই, দেখি আমার কম আসে নাকি।
সর্বনাশ হয়ে গেছে। কলিমদ্দি আর বসি বেবাক ফসল কাইতে নিয়ে পাইতে গেছে। আপনি হুকুম করেন, আমি ওগো বাইন্দে নিয়ে আসি।
কয় কি রে বলছি, আমি তো কিছুই বুঝবার পারতেছিলাম না। তুমি যাও তো দেখো দি কি অবস্থা হচ্ছে।
চল যাই দেখি না। আর চল।
না, ওকে আসতে আসতে তুই নাই আসি।
কার হাতে কথা কয়? আজকে কি না তালাশ করে আমি ছাড়ি? গুলাম
এই কথা কইও না।
আমার কি আল্লাহ, এইটা আল্লাহ, ওরে আল্লাহ রে আল্লাহ, আমার কপাল পুড়ছে। হায় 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 হায়, এ দিয়েটা বেটি মানুষ না হে না হেতা কানে কানেরটা আমার কপাল পুড়ছে। ওরে গুলাম, গুলাম তুই নিয়ে করে বউ আনতে নাকি রে গুলাম? ও গুলাম, গুলাম তোর আজকে থুবো না। আমি কি এতই খারাপ নাকি রে?
ভাবি, ভাবি,
কি আছে?
কি হয়েছে যে আমার তুমি সিলাই কান্দতেছ? কি হয়েছে?
আর কলা জামাই, তোমার ভাই বিয়ে করে বড় অন্য বেটি নিয়ে আইছে।
কে কও কি?
বাহ!
মেয়ে কোনে
এই যে দেখো, এই যে নদী, বেটি, ওই ধরটা বেটি, বেটি, ওই যে বেটি।
কোনটার মধ্যে যাই তো। হাই হাই, এই তো ভাবি, তোমার আমি কইছিলাম না গেন্দু ভাই চরিত্র ভালো না, তুমি তো আমার কথা শুনলা না ভাবি।
বাহ, দেখো। ওরে সর্বনাশ, সর্বনাশ করে দিছে। ওই গুলাম রাত কাটু, গুলাম রাত কাটু।
হ্যাঁ ও ভাবি, ওই এই বেডে দিয়ে আবার সুপাও না রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকি ওকি
এই যে কথা কয়, ওই যে আমার হাতে কথা কয় আবার, ওই যে দেখছো।
সুপাও দিলে বুঝে। ভাবি তুমি শেষ, এমনি সত্যি সংসার করো ভাবি, তুমি তো কেন কিছুই পাও না।
আজকে গুলাম রে আমি থুবো না। গুলাম গেছে কখনে? গুলাম বিয়ে করে বউ আনছে করে, আমার সতী নিয়ে আইছে করে। আমার চেহারা কি এত খারাপ? গুলাম কো?
ভাবি তোমার যে চেহারা, এই চেহারা দেখলে তো আমারই না। ওই কইছিলাম কি যে ওই তো তোমার তো আগে থেকে আমি কইছিলাম, তুমি তো আমার কথা শোনো নাই।
আজকে গুলাম আসুক, গুলাম আজকে আসুক,
কে কিছু কবা নাকি? আমি গেলাম ভাবি, বেশি কিছু কয় না ভাবি,
গুলাম আজকে আসুক। আজকে গুলামের আমি আজকে গুলামের একদিন আমার এক কাল।
গেলাম।
গুলাম আজকে থুবো নাকি? আয় গুলাম ভাইয়া, গুলাম আমার সংসারে নিয়ে করে বউ নিয়ে আইছে রে। হায় হায়, আমার কি হবে রে আল্লাহ, আল্লাহ আমার কি হবে?
দিলাম না
আয় গুলাম, তুই আজকে বাড়ি আয়, তোর আজকে আমি থুবো না।
কাপড়
ওরে গুলাম, তোর আজকে থুবো না, তুই নিয়ে করে বউ নিয়ে যাই করে।
দে দে এই
ওরে গুলাম,
বাবা
তোর বাবা বিটি মানুষ, বাপ দান কোন জায়গাটা?
আরে এটা আমার বাপ জান।
হে তোর বাপ দান কোন বিটি মানুষ, এই দেখ, এই যে বিটি মানুষ, এই যে আমার হাতে ঝগড়া করে, ওই যে কথা কয়।
ও না, এটা আমার বাপ জান।
গুলাম তুই মিছে তাই তো কই, তুই পলাই পলাই কাঁদছিস না, কার লগে কথা কস? গুলাম তোর আজকে থো না,
মাইরো না, আমার বাপ জান রে।
তোর আজকে থো না, আজকে আমি মাতবরের বাড়ি বিচার দেবো, মাতবরের বাড়ি আজকে
চলো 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 চলো।
বলে মধ্যে মুন্সি জমির আর গেম করে ধরে নিয়ে আসবি।
দেখো তো
আর ওকে করবেন না, কয় টাকা পাই? বলে মধ্যে যাও তো
দে হুজুর, তা মেলাই পাই ও দিতেছে না তো।
মুন্সি,
অত টাকার কথা কইলে আপনারা আবার হাফ ফেল করলেন, টাকা পাই এটা সত্যি।
মাতবর কাকা রে, মাতবর কাকা, আমার কপাল পুড়ছে রে মাতবর কাকা, আমার কপাল পুড়ছে।
কি হয়েছে? ও গেন্দুর বউ, আরে কি হয়েছে?
আরে কি হয়েছে তুমি কবা তো, কও কও।
ওই যে আমার উনি বিয়ে করে বাড়ি বউ নিয়ে আইছে রে কাকা,
হ্যাঁ, কোন জায়গা নিয়ে গেছে?
ও কা, ও কা, ও কা, আমি বিয়ে করি না কা, ওটা মধ্যে আমার বাপ জান।
বিয়ে করে বউ নিয়ে আইছে। এই মধ্যে ওই যে বিটি মানুষ, এই যে বিটি মানুষ কথা কয়, বিয়ে করে
আমি বিয়ে করি না কা, ওটা মধ্যে আমার বাপ জান। আমার
এই কি
বউ নিয়ে আইছে। এই যে দেখো কাকা,
এটা মধ্যে আমার বাপ জান।
তোর বাপ জান গুলাম না, গুলাম তোর বাপ জান ওই মধ্যে না,
এটা মধ্যে আমার বাপ জান, আমার বাপ জান এটা।
কলিমদ্দি, দেখো আমি তো কিছুই বুঝবা পারতেছি না।
হ্যাঁ হুজুর, আমিও তো কিছু বুঝি না। এই মাস্টার সাহেবরা ডাক্তার নিয়ে আসি।
যাও দি মাস্টার সাহেব রাহি নিয়ে এসো।
মাস্টার সাহেব, আরে মাস্টার
ওটা মধ্যে আমার বাপ জান,
তোর বাপ জান না,
সাহেব,
ওটা মধ্যে আমার বাপ জান।
বিটি মানুষ তোর মধ্যে আমার হাতে কথা কয়।
আমার বাপ জান এটা মধ্যে।
সালাম দিছে। আসেন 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 আসেন।
আইছো?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো ভাই কিছু বুঝবার লাগছি না। ওই গেন্দুর বউ কয় গেন্দু নিহে করে এর মধ্যে পলাই রাখছে, আর গেন্দু কাজে এর মধ্যে বাপ যান। তুমি তাহলে মাস্টার আসলে ব্যাপারটা কি?
ওটা আমার বাপ জান।
আসলে মেম্বার সাহেব, এটা হচ্ছে এটার মধ্যে গেন্দুর বাপ জানো না, এবং গেন্দুর বউ এটার মধ্যে গেন্দু আরেকটা বিয়ে করেও এর মধ্যে রাখে নাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এটার নাম হচ্ছে আয়না।
আয় না। হ্যাঁ
হ্যাঁ, এটার নাম হচ্ছে আয়না।
কি বলছিস?
হ্যাঁ
এটা হচ্ছে যার যার চেহারা তার তার দেখা যায়, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ মাদ্রাসা, এই যে আপনি দেখেন, আপনার চেহারা দেখেন।
এই কি তো আমারটা একটা চক চক করতেছে।
হ্যাঁ
এই গেন্দু, এই দেখ, এই দেখ, এই যে আমার দাড়ি দেখা যাইতেছে, তোর দাড়ি দেখা যাইতেছে, তার মানে দেখ এই তোর টাক, ঠিক আছে না?
দে। হ্যাঁ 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 দে দে দে
এই দেখ, এই বউডারে দাও, বউডারে দাও, এই
বউরে দেখো, এই যে তোমার নাকের নথ।
এমন যন্ত্র আছে যে দেখা যায়।
এই গেন্দু, ওখানে যা, ভুল বোঝাবুঝি করছে, যা বোর কাছে যা, আরাম দাদা।
দে
গেন্দু মিয়া, এদের মধ্যে তোমার বাপও নাই আর গেন্দুর বউও নাই, এটা হলো আয়না।
দে দে। হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি।
দেখো তোমরা তোমাকে চেহারা দেখো সুন্দর ভাবে।
আমার চাচা ঠিকই কইছে।
দেই দাঁড়ান তো। হ্যাঁ
হ্যাঁ, দুজনে মিলে ভালো করে দেখো।
ও বুঝছি, তাহলে এটা না বলে আয় না না এটা তো যা যা নিজের চেহারা দেখুন যায়।
হ্যাঁ হ্যাঁ আয়না, হ্যাঁ হ্যাঁ নিজের চেহারা।
ও বউ, এই আমরা তাহলে ভুল বুঝাবুঝি করছি না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
শোনো, তোমরা এখন তে আর ভুল বুঝাবুঝি করো না, যাও
দে দে দে। আচ্ছা ঠিক আছে, দে
চাচা ঠিকই
যাও,
দে।
কইছে।
ভালো মতো সংসার গৃহস্থলী করো, যাও।
ও বউ, চলো আমরা বাইতে যাই, চলো যাই, চলো যাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
সুপ্রিয় দর্শক।